চলেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সাময়িক সময়ের জন্য আর্নিং করার সাইটের সাথে পরিচয় করিয়ে দিই। অবশ্যই মনে রাখবেন, অনলাইনের যত কাজ রয়েছে এগুলো হচ্ছে সাময়িক সময়ের জন্য আর্নিং করার, এগুলো কিন্তু চিরস্থায়ী না। তাহলে প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে সাময়িক সময়ের জন্য আর্নিং করার যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা দেখাই, বা আমি যে আর্নিংটা করলাম সেই বিষয়টা দেখাই। তো গাইস দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে দুশো বিরাশি টাকা রয়েছে এবং ইতিমধ্যে আমি পেমেন্ট পেয়েছি, অর্থাৎ আমাকে টাকা দেওয়া হয়েছে এই টাকাটা, যা একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট আমাকে পেমেন্ট করা হইল। তো গাইস আমরা এখন একটু যাচাই করি আজকের সাইটটা কি সাময়িক সময়ের জন্য পেমেন্ট করে কি করে না। তো গাইস আমরা তো পেমেন্ট পাইলাম বা আমাদেরকে পেমেন্ট করা হইল, তো অ্যাকাউন্টে থাকা এই দুইশো বিরাশি টাকা আমরা একটু উইথড্র করি এবং দেখি আজকের সাইটে কি সাময়িক সময়ের জন্য পেমেন্ট করে কি করে না। তারপর বাকি টাস্কগুলো আপনাদের সামনে তুলে ধরবো বা দেখিয়ে দেব। তাহলে চলেন এই টাকাটা তোলা যাক বা পেমেন্ট রিসিভ করা যাক, তারপর বাকি কথা হবে। তো গাইস এই টাকাটা উইথড্র করার জন্য আমরা ক্যাশ আউট করব। এখানে ক্যাশ আউট অপশন রয়েছে, ক্যাশ আউট অপশনটার উপর একটা ক্লিক করে ফেলবো। তো গাইস আমরা এখান থেকে দুইটা পদ্ধতিতে উইথড্র করতে পারবো। প্রথমে হচ্ছে সম্পূর্ণ অ্যামাউন্ট সিলেক্ট, তাছাড়া এখানে নিচে পদ্ধতি সিলেক্ট করা। আশা করি বোঝানো গেছে। তো গাইস টাকাটা উইথড্র করার জন্য এই দুইটা থেকে একটা পদ্ধতি সিলেক্ট করে ফেলবেন, তারপর ব্যাংকটা সেট আপ করে ফেলবেন। ব্যাংক সেট আপ খুবই সহজ, যা সকলেই পারে। তারপর প্রিয় বন্ধুরা অ্যামাউন্ট বসানোর পর দেখতে পাচ্ছেন আমি এখানে দুইশো পঁচাত্তর বসিয়ে দিলাম। তারপর অ্যামাউন্টটা বসানোর পর আপনারা এখান থেকে ক্যাশ আউট, জাস্ট ক্যাশ আউটের উপর ক্লিক করে নিশ্চিতটা করে ফেলবেন। আশা করি বুঝাইতে পারছি। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টটা এখন পেন্ডিংয়ে রয়েছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে দেখি আজকের সাইটটা কি এখনও সাময়িক সময়ের জন্য পেমেন্ট করে কি করে না। তো গাইস নিচে দেখতে পাচ্তেছো আমাকে পেমেন্ট করা হয়েছে, তো আমাকে ওরা টাকা দিছে, দেখতে পাচ্তেছো, তো আমাকে দিছে। তো আমরা এখন আবারও পরীক্ষা করি যে টাকাটা উইথড্র করলাম সেটা কি পেমেন্ট করে কি করে না। তো এটা প্রমাণটা পাওয়ার পর বাকি কথা কথাগুলো হবে। তো গাইস অবশেষে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব এবং আমরা এখানে দেখতে পাচ্তেছি যে ক্যাশ আউট ইতিমধ্যে পেমেন্ট পাইছি যে যে বারো হাজার টাকা। তো গাইস এটা কিন্তু আমাকে সাময়িক সময়ের জন্য পেমেন্ট করা হইল। তো দেখতে পাচ্তেছো আমরা এইমাত্র যে টাকাটা উইথড্র করছিলাম তা পেন্ডিংয়ে রয়েছে। তো আমরা এখন কিছুক্ষণ অপেক্ষা করে দেখি আমাদেরকে কতক্ষণের মধ্যে পেমেন্টটা করা হয়। তো গাইস আলহামদুলিল্লাহ দেখতে পাচ্তেছো ক্যাশ আউট সফল, আমাদেরকে পেমেন্টটা করা হইল। যে পেমেন্টটা আমরা উইথড্র করছিলাম দুইশো পঁচাত্তর, তা কিন্তু আমাদেরকে পেমেন্ট করা হইল। অর্থাৎ আমরা প্রিয় বন্ধুরা বুঝতে পারলাম আজকের সাইটটা সাময়িক সময়ের জন্য পেমেন্ট করতেছে। তো গাইস এখন চলেন আজকের সাইটের কাজের বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরি, বা আমি কি কাজ করে আর্নিংটা করলাম সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই। তো গাইস আজকের সাইটের মধ্যে কাজ করার জন্য সবার আগে আমাদের অনলাইন অনলাইন আর্নিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন সকল আপডেট পাওয়ার জন্য, বা আমরা যে সকল আপডেট পাই সেই সকল আপডেট চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য। তো গাইস আপডেটগুলো আগে নেওয়ার জন্য আমাদের অনলাইন আর্নিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, ভিডিওতে একটা সুন্দর করে লাইক করে ফেলবেন। লাইক করলে কোনো প্রকার টাকা পয়সা লাগে না, ভিডিওতে একটা লাইক করে ফেলবেন এবং সুন্দর করে কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো গাইস কমেন্ট করা হলে কমেন্টে আমি সাইটটা দিয়ে রাখবো, চাইলে এক নজর আপনারা সাইটটা দেখলে দেখতেও পারেন। তো গাইস এখন চলেন আজকের সাইটের কাজটা দেখাই বা টাস্কগুলো দেখাই। প্রথমে এইখানে দেখতে পাচ্তেছো চার চারটা টাস্ক রয়েছে। তো গাইস একে একে আমি আপনাদের সামনে প্রত্যেকটা টাস্ক তুলে ধরি, জাস্ট আপনারা দেখতে থাকেন। অবশ্যই মনে রাখবেন আজকের সাইটটা আমি আপনার সামনে তুলে ধরবো, তারপর বিবেক বিবেচনা চিন্তা ভাবনা যাচাই বাছাই করে কাজ করবেন। তো গাইস রেফারের মধ্যে ক্লিক করলে দেখতে পাচ্তেছো পাঁচ হাজার নয়শো একটা ভালো পরিমাণ রেফার কিন্তু হয়েছে এবং দেখতে পাচ্তেছো প্রতি রেফারে আশি টাকা করে দিতেছে। তো গাইস আমরা যদি একটু চেক করি আমাদের রেফারের আর্নিংটা কত দেওয়া হয়েছে, আশি গুণন আমরা একটু দেখে নিই একটু ভালো করে, সবার আগে পাঁচ পাঁচ হাজার চারশো তিরানব্বই গুণন আশি। আলহামদুলিল্লাহ আমাদেরকে এই সাইটটা এই টাকাটা দিয়েছে, আমাদেরকে দিয়েছে। তো আপনাদেরকে দিবে কি দিবে না তা তো আগেই বলতে পারি না, চাইলে আপনারা এক নজর চেষ্টা করে দেখতে পারেন। তো গাইস উদাহরণস্বরূপ আপনি যদি আজকে সাইটের মধ্যে দশজনকে রেফার করেন তাহলে চার হাজার, বিশ জনকে করলে ষোলো হাজার, যা একটা ভালো পরিমাণ আর্নিং দিলে দিতেও পারে নাও দিতে পারে। এটা আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বললাম বা বুঝাইলাম, আশা করি ক্লিয়ার হইতে পারছেন। তারপর দুই নাম্বার টাস্কটা আমি আপনাদেরকে দেখাই। তো গাইস এখন হচ্ছে দুই নাম্বার টাস্ক গ্রুপ গঠন কার্যকলাপ। তো গাইস এই গ্রুপ গঠন কার্যকলাপটা হলো আপনারা যখনই রেফার করবেন, সরি বন্ধুরা যে কথাটা বলতেছিলাম, এই যে টাস্কগুলো আমি কমপ্লিট করতেছি এটা হচ্ছে গ্রুপ গঠনের টাস্ক, এটা হচ্ছে রেফারেলসের একটা মাধ্যম। তো গাইস আপনারা যখনই রেফারেল করবেন তারপর এখান থেকে অটো কিন্তু গ্রুপ গঠন হবে, তাদেরকে আপনাকে আর্নিংটা দেওয়া হবে। আশা করি বুঝাইতে পারছেন, বুঝতে পারছেন। তো গাইস এখন চলেন আরেকটি টাস্কের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। অবশ্যই প্রিয় বন্ধুরা মনে রাখবেন আজকের সাইটের মধ্যে কাজ করার আগে বিবেক বিবেচনা চিন্তা ভাবনা যাচাই বাছাই করবেন, তারপর মনে চাইলে কাজ করবেন আর মনে না চাইলে কাজ করার দরকার নেই।
তারপর অটো কার্যকলাপ, অটো কার্যকলাপের উপর ক্লিক করলে আমাদের এইখানে নিয়ে আসে। তো গাইস আমরা এইখানে এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু আজকে সাইডে উদাহরণস্বরূপ এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু আমরা আর্নিংটা করতে পারবো। এই যে এখানে যে ভিডিওটা রয়েছে আপনারা এই মাঝখানে ক্লিক করলেও আপনাকে এখানে নিয়ে আসবে। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। তো গাইস আপনারা এই সাইডের মধ্যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমি কিন্তু একটা ভালো পরিমাণ টাকা আর্নিং করছি বা পেমেন্ট করা হয়েছে। তো গাইস সাময়িক সময়ের জন্য কিন্তু আমি আর্নিংটা করতে পারলাম বা পেমেন্টটা পাইলাম। তো গাইস এখন আপনারা বিবেক বিবেচনা করেন, আমি আমার কথা রাখলাম, আপনার সামনে সাইটটা তুলে ধরলাম। তো গাইস এখন আপনারা বিবেক বিবেচনা করেন, চিন্তা ভাবনা করেন, যাচাই বাছাই করেন, তারপর মনে চাইলে কাজ করেন আর মনে না চাইলে কোনো প্রকার কাজ করার দরকার নেই। তো গাইস উদাহরণস্বরূপ আজকের সাইটের মধ্যে কাজ করার জন্য জাস্ট অটো কার্যকলাপের এইখানে একটা সংক্ষিপ্ত ভিডিও রয়েছে, চাইলে ভিডিওটা দেখে আমার মতো আর্নিং করলে করতেও পারেন, নাও করতে পারেন।